আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গারে ব্যস্ত। এটা একটা চমৎকার সুযোগ অপরাধীদের জন্য। যেহেতু আমরা একটা অরাজক পরিস্থিতির মধ্যে বিরাজ করছি, তারা খুব ভালোভাবেই জানে যে এই সময় যদি এই সমস্ত অপরাধ করা যায় তাহলে এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব।
কিসের মারামারি, কিসের কাটাকাটি, কিসের হানাহানি? আজকে নিজেরা নিজেরা গোলমাল করে মারামারি করে। Waker-Uz-Zaman সেনাপ্রধান আজকে শক্ত ভাষায় কথা বলেছেন, যদি নিজেরা নিজেরা মারামারি করেন, কাটাকাটি করেন, যদি দ্বন্দ্ব করেন, তাইলে পরিস্থিতি ভালো হবে না, দেশের স্বাধীনতা বিঘ্ন ঘটবে, স্বাধীনতায় বিঘ্ন হবে। এমনকি উনি অনেক বিষয়ে কথা বলেছেন খুবই শক্ত করে, জানি না কোন দিকের ইঙ্গিত দিয়েছেন। তবে এই দেশটা আমার, আপনার, সবার। সেই দেশটা স্বাধীনতা যেমন অর্জন করেছি, রক্ষা করার দায়িত্ব আমাদের আছে না নাই? স্বাধীনতা যদি রক্ষা করতে হয় তাইলে ইতিপূর্বে যারা রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেইমানি করা যাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি 5 তারিখের পরে কিছু উগ্রতা সৃষ্টি হয়েছে, কিছু উগ্র মানুষ, জানি না ওরা কারা, কোত্থেকে এলো, ওরা কোত্থেকে এসেছে ওরা জানা নাই, কোথা থেকে আসলো। আজকে যেন কালের কণ্ঠের একটা রিপোর্ট দেখলাম। কোন কণ্ঠ, কিসের কণ্ঠ? কালের কণ্ঠের রিপোর্ট দেখলাম, দিনের আলোতে bnp র মিছিলে আর রাতের অন্ধকারে আল্লাহ দল করে। কোন দল? যেই দল তাহাজ্জুদ পড়ে দিন শুরু করে, 80-90 রাকাত তাহাজ্জুদ পড়ে, আর যখন বিপদে পড়ে তখন বলে দাদা বাঁচাও। কথা কয় না। যে তাহাজ্জুদ পড়ে তার স্রষ্টাকে, তাহাজ্জুদ পড়ে যদি দাদার কাছে পালানো লাগে তাহলে তুই কেমন তাহাজ্জুদ গুজারি? কথা কয় না। যে মাথাটা নত করেছে আল্লাহর কাছে, সে কখনো কোনো বাতিলের কাছে আশ্রয় চাইতে পারে? ইতিপূর্বে চাই নাই। ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা প্রাণ ভিক্ষার জন্য যখন বলা হয়েছে, তারা স্পষ্ট ভাষায় বলে দিয়েছে, এই হায়াতের মালিককে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ বলেছেন, আমি মৃত্যু সৃষ্টি করলাম এবং আমি জীবন সৃষ্টি করলাম, এর মাঝখানে তোমাদের একটু হায়াত দিলাম, তোমাদের সুযোগ দিলাম পরীক্ষা নেওয়ার জন্য। মৃত্যু থেকে জীবন পর্যন্ত, জীবন থেকে মৃত্যু পর্যন্ত, শুরু থেকে কবর পর্যন্ত, দোলনা থেকে কবর পর্যন্ত আমি পরীক্ষা করে দেখতে চাই আমলের দিক থেকে কে কত উত্তম। জীবন মৃত্যুর মালিক তাহলে কি?
জীবন মৃত্যুর মালিক যারা আল্লাহকে মানে, তারা আল্লাহর কাছে মাথা নত করে দেয়। ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা যেমন বলেছিল, আমাদের জীবনের মালিক আল্লাহ, সুতরাং কোনো রাষ্ট্রপতি নয়, কোনো প্রধানমন্ত্রী নয়, বাইডেন নয়, ডোনাল্ড ট্রাম্প নয়, নরেন্দ্র মোদী নয়, পুতিন নয়, বারাক ওবামা নয়, আমরা একমাত্র আল্লাহর কাছে ছাড়া কারো কাছে প্রাণ ভিক্ষা চাইতে পারি? চাওয়া যায়? আমরা তো তারা যারা আমরা শাহাদাতের মৃত্যুটা প্রত্যাশা করি, আমরা প্রতিনিয়ত দোয়া করি, হে আমাদের রব, তুমি মৃত্যু তো আমাদের দিবাই, আমাদের পানিতে ডুবাই মৃত্যু দিও না, তুমি আমাদের কোনো অ্যাক্সিডেন্টে মৃত্যু দিও না, তুমি আমাদের হার্ট স্ট্রোক, ব্রেন স্ট্রোকে মৃত্যু দিও না, আল্লাহ তুমি আমাদের কোনো বিমান ক্রাশে মৃত্যু দিও না, আল্লাহ তুমি আমাদের হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মৃত্যু দিও না, আল্লাহ তুমি আমাদের রোগে শোকে ক্যান্সার আলসারে মৃত্যু দিও না। ওগো আল্লাহ, মৃত্যু যখন দিবা, তোমার কোরআন কায়েমের আন্দোলনের রাজপথ থেকে সদ্যমুগ্ধ ইয়ামিনের মতো, বদরের সাহাবী, ওহুদের সাহাবীদের মতো যেন বুকটা পেতে দিতে পারি, বাতিলের বুলেট যেন বক্ষটাকে ঝাঁঝরা করে দেয়, আমাদের রক্তে যেন জমিনটা রঞ্জিত হয়ে যায়। আল্লাহ মরণ যখন দিবা তখন আমাদের শাহাদাতের মৃত্যু নসিবে করে দিও। এই দোয়া আমরা করি না, করি না? আমরা বলতে চাই, তাওহীদি জনতা নিয়ে কটাক্ষ করা যাবে না। এই বাংলাদেশে প্রতিটা আন্দোলনে রক্ত দিয়েছে এই তাওহীদি জনতা। মাদ্রাসার ছাত্ররা, আমাদের দোষারোপ করা হয়, যদি ইসলাম ক্ষমতায় আসে তাহলে হিন্দুরা, সংখ্যালঘুরা নির্যাতনে পড়ে যাবে। 5 তারিখের পরে আমার মাদ্রাসার ছাত্ররা, হাফেজে কোরআনেরা, আলেম ওলামারা, তারা মন্দির পাহারা দিয়ে প্রমাণ করে দিয়েছে এই আলেমদের কাছেই সংখ্যালঘুরা নিরাপদ, বলেন ঠিক কিনা? সুতরাং ষড়যন্ত্র করে কোনো লাভ নাই, ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। ইসলাম কি জিনিস সেটা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বুঝেছে, এই জন্য অনেক হিন্দু এখন আবার ইসলামী দল করে, ঠিক না বেঠে? শুধু তাই নয়, চরমোনাইয়ের বড় মাহফিলে দেখলাম বৌদ্ধদের নেতা, তাদের ধর্মযাজক সেখানে এসে ভাষণ দিয়েছে। শুধু ভাষণ দেয় নাই, কোরআন থেকে আয়াতে কারিমা উল্লেখ করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই আয়াতের পরে বক্তব্য দিয়েছেন। এখন হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানেরা, সংখ্যালঘুরা সবাই বুঝতে শিখেছে এই দেশে তাদের নিরাপত্তা যদি পাইতে হয় ইসলাম ছাড়া বিকল্প নয়। কারণ ইসলাম কারো অধিকার হরণ করে না, বরং ইসলাম অধিকারকে ফিরিয়ে দেয়, বলেন ঠিক কিনা? ওদের প্রভু হয়ে যায় দাদা বাবুরা, ওরা আল্লাহতে ইমান আনে, এমন ইমান। ওই যে এক হিন্দু আর এক মুসলমান তর্ক করছিল, মুসলমান বলে আল্লাহ বড়, হিন্দু বলে ভগবান বড়। মুসলমান কয় না আমার আল্লাহ বড়, হিন্দু কয় না আমার ভগবান বড়। মুসলমান বলে আরে আমার আল্লাহ বড়।
হিন্দু বলেন আমার ভগবান বড়, মুসলমান নারীর জাত একটু বুদ্ধি বেশি না কম? একটু বুদ্ধি বেশি। মুসলমান বলল, ঠিক আছে, তোমার আল্লাহ যদি বড় হয়, তোমার ভগবান যদি বড় হয়, চলো ওই পাহাড়টাই উঠবো, উঠে লাফ দেবো ভগবানের নামে আর আল্লাহর নামে। যদি তোমার ভগবান বড় হয় তোমারে হেফাজত করবে, আর আমার আল্লাহ বড় হইলে আমারে হেফাজত করবে। ওর বুদ্ধি হইল পাহাড়ে তুলে তোরে ধাক্কা দিয়ে ফেলাবো, তোর ভগবানের নামে ফেলাইয়ে তুই নেটওয়ার্কের বাইরে যাবি, আর আমার কিছু করা লাগবে না। বুদ্ধি আছে না নাই? বুদ্ধি করলো। পাহাড়ের পরে ওঠার পরে হিন্দু বলল, নাও লাফ দাও। কয় তুমি আগে দাও, কয় তুমি আগে দাও, তুমি আগে দাও। দুইজনে তর্ক বিতর্ক। মুসলমান হিন্দুরে বলল, তোর ভগবান যদি এত বড় হয় তোর লাফ দিতে ভয় কিসের? পরিমাণের মধ্যে একটা দোলা লেগে গেল। ঠিক আছে, আমার ভগবান বড়, আমার বিশ্বাস আছে, কনফিডেন্স আছে, সুতরাং আমি লাফ দেব, তারপরে আমি নিচেই যেয়ে যদি বেঁচে থাকি তোমারও খবর আছে। এবার হিন্দু বলল, ওগো ভগবান তুমি আমারে রক্ষা করো, লাফ দিয়েছে, বেঁচে গেছে। এইবার বলে মুসলমান, দাও লাফ তোমার আল্লাহর নামে। মুসলমান চিন্তায় পড়ে গেল, হায় রে, ভগবানের নামে বেঁচে গেছে, তাহলে কি সত্যি ভগবান বড়? তাইলে কি সত্যি ভগবানই বড়? কি যে এক বিপদ। ধারণা ছিল যদিও মারা যায় তাইলে আমার আর লাফ দেয়া লাগবে, লাফ দেয়া লাগবে না, এখন তো বেঁচে গেছে, বিপদে পড়ে গেলাম, কি করা যায়, কি করি, কি করা যায়? হিন্দু বলে লাফ দাও, লাফ দাও, আমি অপেক্ষায়। এবার আস্তে করে বলল, আল্লাহ তুমি যদি না পারো তাইলে ভগবান তুমি রক্ষা করিও, বলে দেশে ঝাঁপ। এই জাতীয় ইমান আমাদের আছে না নাই? তারা বলে আমরা সকালে উঠে আগে যাই নামাজ খুঁজি, তারপরে ফজরের নামাজ আদায় করি, তারপরে কোরআন তেলাওয়াত করি, তারপরে দিনের শুরু করি, আর রাতের অন্ধকারে 80-90 রাকাত তারাবির তাহাজ্জুদের নামাজ না পড়ে ঘুমায় না। এই আল্লাহর বান্দার আবার যখন বিপদে পড়ে গেল তখন আল্লাহরে না ডেকে বলল, আল্লাহ তুমি যেহেতু পারবা না, দাদা হেলিকপ্টার পাঠাও। কথা কয় না? আল্লাহ তুমি যদি না পারো, দাদা তুমি আছো, রক্ষা করো। দাদার নামে রক্ষা খুঁজলো, দাদা রক্ষা করলো, কিন্তু শেষ রক্ষা হবে। জাকারিয়া আলাইহিস সালাম যখন জাকারিয়া আলাইহিস সালামের পিছু নিল, কাফেরেরা তাড়া করলো, দৌড়াতে দৌড়াতে জঙ্গলে চলে গেল। জঙ্গলের কাছে যে গাছকে ভুলক্রমে বলে ফেললো, গো গাছ যদি একটু আশ্রয় দিতে তোমার মধ্যে আশ্রয় নিতাম। গাছ ফাঁকা করে দিলেন কি? আল্লাহ গাছ ফাঁকা করে দিলেন, গাছের মধ্যে ঢুকলো, গাছের মধ্যে গাছ আবার আটকে গেল। হুকুমটা ছিল কার? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন গাছটারে ফাঁকা করে দিলেন, গাছের মধ্যে ঢুকে গেল। জাকারিয়া আলাইহিস সালাম নিরাপদে কি ছিলেন? না ছিলেন না। একটুখানি আল্লাহ বলল, যেহেতু গাছকে বলেছো রক্ষা করতে, তাইলে দেখো গাছ তোমারে কেমনে রক্ষা করে। কাপড়ের একটা অংশ বাইরে রেখে দিল। যখন দরজা লাগাইছে, দরজার ফাঁকে কিছু এরকম আটকে থাকে না, থাকে না? আটকে থাকে। অনেকেই দেখা যায় খুব পরহেজগারিতা দেখায়, হঠাৎ করে এমন কোন নিদর্শন রাখে যাতে আটকে যায়। দেওর ভাই থাকে মালয়েশিয়ায়, ভাবির সাথে আছে, মানে বোঝা গেছে তো, বাকিটা বুঝে নিতে হবে। আমি যেহেতু খুব ভালো জানেওয়ালা না, খুব ভালো করে বোঝাতে পারবো না। ওগো আমার ভাইয়েরা, ভাবির সাথে যখন এই অবস্থা, ওই রাতের অন্ধকারে যায়, গ্রামের লোক বলল, ও তো ভাবিরে শেষ করে ফেললো, এটা ধরা দরকার। অন্তত তার ভাই মালয়েশিয়া থাকে অথবা বিদেশে থাকে, তার ভাইয়ের জন্য হলেও বউকে সংরক্ষণ করা দরকার। এই দরকারের চিন্তা করে bnp, জামাত, জাসদ, বাসদ, এই যে কথাগুলো বলি, অনেকেই যখন ইসলামের কথা বলা হয়, অনেক bnp আছে বলে, হুজুর আমরাও তো টাকা দিছি। যদি বলি ইসলামের পক্ষে কারা হাত উঁচু করেন, মানে যদি বলি, এখানে না, যেখানেই বলি ইসলামের পক্ষে কারা হাত উঁচু করেন, সবাই হাত উঁচু করে। bnp র নেতা কানে কানে কয়, হুজুর আমরাও তো টাকা দিছি, আমাদের জন্য একটু হাত। আমি বললাম, ওটা তো ইসলামের জন্য হাত উঁচু করেছে, জামাত ইসলামের জন্য না। কথা কয় না, জামাতের জন্য হাত উঁচু করাবো কেন? কিসের জন্য হাত উঁচু করাবো? আমি বলেছি, এই দেশে যদি শেখ হাসিনা ইসলাম কায়েম করতে চায়, ইসলাম কায়েম করার আন্দোলন করে, শেখ হাসিনা যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য নেতৃত্ব দেয়, সেই শেখ হাসিনাকেও আমাদের এই দেশে এনে তার নেত্রী মানতে অসুবিধা আছে? একজন বলছেন না মানব না। কেন বলছে? হাসিনাতে ইসলাম কায়েম নেবো না। ওর এত রাগ, বলছে হাসিনাতে নেবো না। আমার বক্তব্য হলো, যদি বাংলাদেশে আওয়ামী লীগ চায় আল্লাহর জমিনে আল্লাহর কোরআন কায়েম করে দিবে, সেই আওয়ামী লীগ করতে আমাদের কোনো আপত্তি কি আছে? যদি bnp চায় আল্লাহর জমিন আল্লাহর কোরআন কায়েম করে দিবে, আল্লাহর জমিন চলবে আল্লাহর আইন দিয়ে। আল্লাহ চোরের আইন দিয়েছেন, হাত কেটে দাও, ছিনতাইকারীর এক পাশের হাত অপর পাশের পা কেটে দাও, ধর্ষণকারীর মাজা পর্যন্ত গেড়ে দাও, ইট পাথরে নিক্ষেপ করো, যদি কেউ খুন করে তাকেও খুন করে দুনিয়া থেকে বিদায় করে দাও, যদি রক্তপণ নিতে চায় পরিবার ক্ষমা করে, সেটা ভিন্ন কথা। ওগো আমার ভাইয়েরা, এইভাবে যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য bnp ভূমিকা রাখে, সেই bnp করতে আমাদের কোনো আপত্তি আছে? কিন্তু এই বাংলার জমিনে যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে, আল্লাহর রাসূলের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে জামাত ইসলাম দাঁড়ায়, ওই জামাতের বিরুদ্ধে কথা বলতে আমাদের কোনো আপত্তি আছে নাকি? না, আপত্তি নাই। আমাদের মেসেজ ক্লিয়ার, আমরা কোনো bnp, জামাত, আওয়ামী লীগ নয়, আমরা আল্লাহর পক্ষে, রাসূলের পক্ষে এবং আল্লাহর পছন্দের দিন ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেছেন আমার মনোনীত বিধান হলো ইসলাম, সেই ইসলামের পক্ষে কথা বলি, বলেন ঠিক কিনা? ঠিক না বেঠে?
এখন স্লোগান উঠেছে, সব দল দেখা শেষ, আগামীতে হবে দাড়ি টুপির বাংলাদেশ। ঠিক না বেঠে? কারণ সবাইকে তো দেখলাম, ইংরেজদের শাসন দেখেছি প্রায় 200 বছর, তারা শান্তি দিতে পারে না। এই দেশের মানুষের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, শাস্তি দিয়েছে, হত্যা করেছে, খুন করেছে। তারপরে আবার 47-এ দেশ ভাগ হলো। 1947-এ মুসলমান অধ্যুষিত অঞ্চল হলো পাকিস্তান, হিন্দু অধ্যুষিত অঞ্চল হলো হিন্দুস্থান। আর হিন্দুরা যারা মুসলমানদের মধ্যে ছিল, অনেকেই সম্পদ হারিয়ে চলে গেল হিন্দুস্থানে। আর মুসলমান যারা হিন্দুস্থানে ছিল তারাও তাদের সম্পদ হারিয়ে চলে আসলো পাকিস্তানে, কেউ পূর্ব কেউ পশ্চিমে। আসার পরে 24টা বছর তারা শান্তি দিতে পারে নাই। তারা বলতো আমাদের এই শিশু রাষ্ট্র, এই শিশু রাষ্ট্রের একটু সুযোগ দিতে হবে। 24টা বছর দুই যুগ পার করেছে, কিন্তু সেই শিশু রাষ্ট্র আর বুড়া হয় নাই। ঠিক না বেটে? আমাদেরকে শান্তি দিতে পারলো না, যার কারণে ৭১-এ জনগণ ফুঁসে উঠল, রাজপথে সংগ্রাম করলো, লড়াই করলো, জীবন দিল, শহীদ হলো। ৭১-এ একটি লাল সবুজের পতাকা আনলো, মানচিত্র আনা হলো। স্বাধীনতার ৫৩ বছর পার হয়ে গেছে। বলেন দেখি যে এই বাংলাদেশে ধর্ষণ মুক্ত সমাজ গড়তে চেয়েছিল, জুলুম মুক্ত, খুন মুক্ত, হত্যা মুক্ত, ধর্ষণ মুক্ত, জেনা পাপাচার মুক্ত, সেই সোনার বাংলাদেশ কি আজ পর্যন্ত গড়তে পেরেছে? আজ পর্যন্ত করতে পারে না। আমাদেরকে স্বপ্ন দেখানো হয়েছে, কেউ বলেছে আমরা সোনার বাংলাদেশ গড়ব, ঠিক না বেঠে? কেউ বলেছে সোনার বাংলাদেশ গড়ে দেব, কেউ বলেছে নতুন বাংলাদেশ গড়ে দেব, কেউ বলেছে গ্রিন বাংলাদেশ গড়ে দেব, কেউ বলেছে ডিজিটাল বাংলাদেশ গড়ে দেব, কেউ বলেছে স্মার্ট বাংলাদেশ গড়ে দেব। বলতে যে স্টেজ ভেঙে, ঠিক না বেঠে? ডিজিটাল বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ, সোনার বাংলাদেশ, নতুন বাংলাদেশ, পুরাতন বাংলাদেশ, সব আমাদের দেখা শেষ। এখন আমাদের দাবি হলো, যেহেতু সোনার বাংলা দিয়ে শান্তি দিতে পারো নাই, সবুজ বাংলা দিয়ে শান্তি দিতে পারো নাই, নতুন বাংলা দিয়ে শান্তি দিতে পারো নাই, ডিজিটাল বাংলা দিয়ে শান্তি দিতে পারো নাই, স্মার্ট বাংলা দিয়ে শান্তি দিতে পারো নাই, এখন আমাদের দাবি হলো আগামীতে আমরা দেখতে চাই আগামীর বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ, ইসলামের বাংলা দিয়ে দেখবো শান্তি আসে নাকি আসে না। আপনারা রাজি আছেন না না?